তো আজকে পড়াবো তোমাদের মানুষের কোনটাকে কি বলে সেটা। হ্যাঁ, তো দেখো, চুল, চুল ইংলিশ হচ্ছে হেয়ার, হেয়ার মানে চুল, এই কালো যেগুলো এগুলো হচ্ছে চুল। আর ইয়ার্স, ইয়ার, ইয়ার মানে কি? কান। আমরা যে কান দিয়ে মানে কথা বা সব কিছু শুনি সেটা হচ্ছে কান। Lip, lip মানে কি? ঠোঁট, আমরা এই দেখতে পাচ্ছি এটা একটা ঠোঁট। আর টিথ, টিথ মানে কি? দাঁত, ওই সাদাগুলো হচ্ছে দাঁত। আর hand, hand মানে কি? হাত, মানে এটা হচ্ছে হাত। আর লেগ, লেগ মানে কি? পা, মানে এটা হচ্ছে পা। ফুট, ফুট মানে কি? পায়ের তলা, মানে তোমার এই পাটা আছে তার তলাটা হচ্ছে ফুট। আর যে কিন, কিন মানে কি? হাঁটু, হাঁটু হচ্ছে এই জায়গা, এই হাড়টা হচ্ছে হাঁটু। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙুল, আঙুল মানে এইগুলা তোমার এইগুলো আঙুল। চিক, চিক মানে কি? গাল, মানে এই এটা হচ্ছে গাল। নোজ, নোজ মানে কি? নাক, মানে এটা হচ্ছে নাক। চোখ, চোখ ইংলিশ কি? আঁখ, চোখ ইংলিশ কি? I, I মানে কি? চোখ।